ঠিক আছে? এবার দেখো আমরা আমাদের প্রতিবিম্ব তৈরি হয়, হ্যাঁ, সাপোজ ধরো আমরা একটা সমতল দর্পণ নেব। তো সমতল দর্পণ আঁকার জন্য আমি ধরো একটা এইভাবে একটা লাইন ড্র করলাম। এটা কি দর্পণ? সমতল দর্পণ। দর্পণ বা এরকম প্রতিফলক আঁকছো মানে এক সাইড এরকম করতে হবে, ক্লিয়ার? তো তুমি কি করলে, আমরা তো এমনি যখন কোনো একটা মিরর নেব তার যখন আমরা প্রতিচ্ছবি দেখব তখন এক ব্যাপার, কিন্তু আমরা যখন কপিতে আঁকবো বা কোনো জায়গায় আমরা ড্র করব সেটার জন্য আমাদের দুটো রশ্মির প্রয়োজন। কয়টা? দুটো রে। ধরো ধরো এখানে আমি একটা ক্যান্ডেল রাখলাম, কি রাখলাম? ক্যান্ডেল, মোমবাতি। তো এটা থেকে তো অনবরত রে বেরোচ্ছে নাকি, আলো পড়ছে, রিফ্লেক্ট হচ্ছে, ঠিক কিনা? তো সেটা প্রতিবিম্ব আমরা ড্র করব। কিভাবে করব? দুটো সমতল দর্পণের ক্ষেত্রে শুধু দুটো রে পাওয়া যায়। কয়টা? শুধু দুটো রে। কি হবে দেখো, এটা সোজা একটা রে এলো, ইয়েস অর not, মানে নর্মালি গিয়ে পড়লো, অর্থাৎ অভিলম্ব বরাবর এরকম ভাবে অভিলম্ব এইভাবে যাচ্ছে, এইভাবে যাচ্ছে, এইভাবে যাচ্ছে, অনেকভাবে যাচ্ছে। তো তো অভিলম্ব বরাবর যেটা যাচ্ছে সেটা বলছি, গেল। যখন কোনো দর্পণের উপর ঠিক অবিলম্ব বরাবর কোনো রশ্মি গিয়ে পড়ে, সেটা আবার ওই পথেই ফিরে আসে, বুঝলে না? ওই পথেই ফিরে আসে, মানে সেটা আবার ঠিক এই পথেই কি হলো, ফিরে আসবে। বুঝতে পারলাম? কারণ ওইখানে অবিলম্বের সঙ্গে কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে? জিরো ডিগ্রি। তো ফিরেও আসবে কত ডিগ্রি কোণ করে? Zero degree. বুঝতে পেরেছো? ওকে, আর একটা নেব আমরা অন্য, আর একটা নিলাম, একটু কার্ভ করে নিলাম। কার্ভ করলে নিলে যাতে কি হয়, এটা যে অ্যাঙ্গেল করে অবিলম্বের সঙ্গে সেই অ্যাঙ্গেলে বেরিয়ে যাবে, ইয়েস অর not? এই পেলাম। আচ্ছা, এবার তুমি আমাকে বলো এখানের মধ্যে প্রতিফলিত রশ্মি কোনটা কোনটা? এইটা একটা প্রতিফলিত রশ্মি, এইটা একটা প্রতিফলিত রশ্মি। আচ্ছা, তারা কি কখনো ইন্টারসেক্ট করবে, মানে একে অপরকে ছেদ করবে? কি দেখে কি মনে হয়? তারা তো একজন থেকে একজন দূরেই যাবে শুধু। They will not intersect each other. তারা একে অপরকে ছেদ কখনো করবে না, প্রতিফলিত রশ্মিগুলি অ্যাটলিস্ট করবে না, ঠিক? ওকে, একটা ড্যাশড লাইন নেই, আমি ড্যাশড লাইন কিভাবে আঁকবো? তাহলে আমি যদি এটাকে পেছন দিক থেকে বর্ধিত করি, কোন দিক থেকে?
পেছন দিক থেকে বর্ধিত করি, তোমার কি মনে হয় ছেদ হওয়ার চান্স আছে না নেই? আছে? ওকে, তো চলো আমরা এটাকে পেছন দিক থেকে বর্ধিত করলাম। সোজাই তো বর্ধিত করতে হবে নাকি? ঠিক সেম ভাবে ওইটাকেও আমরা কি করলাম, পেছন দিক থেকে ওইটাকে আমরা কি করলাম, পেছন দিক থেকে বর্ধিত করলাম। একটা জায়গাতে ইন্টারসেক্ট হলো না হলো না? হলো। বুঝতে পারলে স্যার? প্রতিবিম্বটা কোন জায়গাতে তৈরি হলো? ঠিক এই জায়গাতে। কোথায় তৈরি হলো? ঠিক এই জায়গাতে। তাহলে আমরা এখানে ক্যান্ডেলটা এঁকে দিলাম। এবার তুমি যদি একটা জিনিস লক্ষ্য করো, হয়তো বা আমার আঁকাতে একটু এদিক সেদিক হতে পারে, বাট প্রতিবিম্বের আকার মানে বস্তুর আকার, এটাকে বলবো বস্তু, আর এটা হচ্ছে প্রতিবিম্ব মানে ইমেজ। তাহলে প্রতিবিম্বের আকার এবং বস্তুর আকার সমান। প্রতিবিম্বের আকার এটা যদি এইচ ওয়ান হয়, বস্তুর আকার এটা এইচ টু, উভয়ই সমান। এবং প্রতিবিম্ব সমশীর্ষ, সমশীর্ষ মানে কি? এইটার ক্যান্ডেলের মাথাটা উপরের দিকে, তো প্রতিবিম্বেও ক্যান্ডেলের মাথাটা উপরের দিকে। আমরা স্পুন দেখেছো, চামচ, এটার মধ্যে যত দেখবে দেখবে মুখ উল্টে যাচ্ছে। তার মানে কনকেভ মিরর মানে অবতল দর্পণ, এগুলির মধ্যে কি হয়, প্রতিবিম্ব উল্টে যায়, কিন্তু এখানে প্রতিবিম্ব উল্টায় না। আচ্ছা, এই যে ডিস্টেন্সটা, এটাকে আমরা বলবো বস্তু দূরত্ব। কি দূরত্ব? বস্তু দূরত্ব। আর এইটাকে আমরা বলবো প্রতিবিম্ব দূরত্ব, প্রতিবিম্ব দূরত্ব। বুঝতে পারলে? এবং এই দুটো সমান হয়। হয়তো বা স্যার না, এটা একটু ছোট মনে হচ্ছে, এটা আমার ড্রয়িং এ হয়েছে, বাট অ্যাকচুয়ালি এই দুটো সমান। সরি, এবার সমতল দর্পণে প্রতিবিম্ব কিভাবে আঁকবে বুঝতে পারলে? একটা লম্বা লাইন, দুটো প্রতি মানে দুটো লাইন, একটা নর্মাল বরাবর অভিলম্ব বরাবর যাবে, আবার সেই পথ দিয়ে ফিরে আসবে, এবং আরেকটা অ্যাঙ্গেল করে যাবে, আবার সেই অ্যাঙ্গেল করে বেরিয়ে যাবে। কিন্তু দেখা গেল প্রতিফলিত রশ্মিগুলি তারা কখনো একে অপরকে প্রতি ছেদ করছে না, পেছন থেকে বর্ধিত করলে এখানে গিয়ে তারা ছেদ করছে, সেইখানে তারা প্রতিবিম্ব তৈরি করছে। তো সমতল দর্পণের প্রতিবিম্বের বৈশিষ্ট্য কি কি? এবার যদি বলে তো সমতল দর্পণের প্রতিবিম্ব গঠিত হলো না হলো না, তো এবার বৈশিষ্ট্য কি কি? তুমি বলবে বস্তুর আকার এবং প্রতিবিম্বের আকার সমান। নেক্সট বলবে বস্তু দূরত্ব এবং প্রতিবিম্ব দূরত্ব সমান। নেক্সট বলবে যে উভয়ই সম শীর্ষ, সম মানে সেম শীর্ষ, এবং হ্যাঁ এটার মধ্যে কিন্তু পার্শ্ব পরিবর্তন হয়। পার্শ্ব পরিবর্তন হয়, ডান হাত তুললে মনে হবে বাঁ হাত তুলেছো, বাঁ হাত তুললে মনে হবে ডান হাত তুলেছো। Yes এখানে ল্যাটারাল ইনভার্সন হয়, অর্থাৎ পার্শ্বীয় পরিবর্তন হয়। বুঝতে পেরেছো? তাহলে আমরা সমতল দর্পণের ক্ষেত্রে প্রতিবিম্ব গঠনের ক্ষেত্রে কি কি বৈশিষ্ট্য আমরা দেখতে পেলাম একবার সবাই বলি। বস্তুর আকার এবং প্রতিবিম্বের আকার সমান হয়, বস্তুর দূরত্ব এবং প্রতিবিম্ব দূরত্ব সমান হয়, উভয়ই সমশীর্ষ এবং এখানে পার্শ্বীয় পরিবর্তন হয়। এছাড়া আরেকটা জিনিস আমরা দেখব যে বস্তু দূরত্ব এবং প্রতিবিম্ব দূরত্ব সমান, বস্তুর আকার এবং হ্যাঁ। এবার হচ্ছে প্রতিবিম্বটা অসদ প্রতিবিম্ব, অসদ প্রতিবিম্ব। তাহলে দুই রকমের প্রতিবিম্ব হয়, সদ প্রতিবিম্ব এবং অসদ প্রতিবিম্ব, real image and virtual image. Normal ভাষায় বুঝতে হবে রিয়েল ইমেজ কি, ভার্চুয়াল ইমেজ কি। কি জানি বললাম এটা, সৎ প্রতিবিম্ব কি, অসদ প্রতিবিম্ব কি। ঠিক আছে, এটা সৎ আর অসৎ না, খণ্ডত্ব না, দ সদ এন্ড অসদ। প্রতিফলনের পর যদি এই রেখাগুলি মিলিত হতো তাহলে যেখানে মিলিত হতো ওইখানেই প্রতিবিম্ব তৈরি হতো। আর প্রতিফলনের পর প্রতিফলিত রশ্মিগুলি যদি একত্রিত হয় তখন এটাকে সৎ প্রতিবিম্ব বলা হয়। আর যদি প্রতিফলিত রশ্মিগুলি একে অপরের সঙ্গে না মিশে প্রতিবিম্ব তৈরি হবে না, পেছন দিকে বর্ধিত করলে, জোর করে বর্ধিত করলে আমরা প্রতিবিম্ব তৈরি করাচ্ছি, ওইটাকে বলা হয় অসদ প্রতিবিম্ব, অর্থাৎ ভার্চুয়াল ইমেজ। সৎ প্রতিবিম্বকে তুমি পর্দায় ফেলতে পারবে, সৎ প্রতিবিম্বকে তুমি পর্দায় ফেলতে পারবে, অসৎ প্রতিবিম্বকে তুমি পর্দায় ফেলতে পারবে না। তুমি যদি আমি দেখাচ্ছি একটা জিনিস, সম্ভব কিনা জানি না, whether it is possible or not. হুম, আমরা একটু লাইটটা বন্ধ করে দিই, সবগুলি লাইট বন্ধ করে দাও, সবগুলো সবগুলো। হুম, এই যে দেখো তোমরা, দেখা যাবে দেখা যাবে, দেখা ক্যামেরাতে দেখা যায় এটা, দাঁড়াও। হুম হুম, এই যে রেটা তোমরা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে আপতিত রশ্মি। এবার এইটা কোনো একটা তলে ধাক্কা খেয়ে যদি পুনরায় আবার পূর্বের মাধ্যমে ফিরে আসে, সেইটা হবে তোমার প্রতিফলিত রশ্মি। আর আমি যে এই যে ধোঁয়াটা দিলাম, যার কারণে তোমরা রশ্মিটা দেখতে পাচ্ছ, এইটাকে বলা হয় টিন্ডিল ইফেক্টস। কি বলা হয়? টিন্ডিল ইফেক্টস। বুঝতে পারলে? এই যে দেখো টিন্ডিল প্রবাহ দেখা যায়, ক্লিয়ার?
রেটা দেখা যায় আপতিত রশ্মিটা? ওকে, এবার এটা একটু ধরো, আমি একটা প্রতিফলক তল নেওয়ার চেষ্টা করি। দে, আমার হাতে দেখো একটা প্রতিফলক তল নিলাম। আগে লাইটটা একটু দাও, কিছু হবে না, আমি দেখাচ্ছি কি কি জিনিস নিলাম। এই হচ্ছে একটা লেজার লাইট, এই হচ্ছে একটা প্রতিফলক, আর এই হচ্ছে ধোঁয়া বা মানে টিন্ডিল প্রবাহ দেখার জন্য। এজ you can see, দেখা যায় কিনা ক্যামেরাতে দেখবে, বন্ধ করে দাও লাইটটা। এই যে দেখো, যেটা পড়লো যেটা পড়লো এটা কি আপতিত রশ্মি, আর যেটা ফিরে যাচ্ছে এটা কি প্রতিফলিত রশ্মি। নিচের দিকে দাও ইয়েটা, ধোঁয়াটা, হ্যাঁ নিচের দিকে দাও। এই যে দেখা যাচ্ছে, ক্যামেরায় ধরা পড়ছে কি? হ্যাঁ, এই যে দেখো, এই যে দেখো, এইটা হলো তোমার আপতিত, যেটা পড়ছে এটা হলো আপতিত, আর এই তলে ধাক্কা খেয়ে উপরের দিকে চলে যাচ্ছে, এটা হচ্ছে প্রতিফলিত রশ্মি। Is that clear? বুঝতে পারলে সবাই? দেখা যাচ্ছে টিন্ডিল প্রবাহটা, যেটা পড়লো এটা কি আপতিত। এবার দেখো, এই যে দেখো আমি আপতিত রশ্মিটা এই দূরে সরিয়ে নিচ্ছি, এই যে দেখো প্রতিফলিত রশ্মিটাও দূরে সরে যাচ্ছে। ক্লিয়ার? এই যে দেখো আপতিত রশ্মিটা দূরে সরে যাচ্ছে, এই গেটিং my point? এই যে দেখো, ক্লিয়ার? এই হচ্ছে আমাদের আপতিত রশ্মি এবং প্রতিফলিত রশ্মির প্র্যাকটিক্যাল। ক্লিয়ার?